অমিত শাহ কীরকম পাচারের টাকা পায় আমি জানি। সব মমতা কিরম চুরি করে জেনে ব্যবস্থা নেয়নি। তাহলে দুই চোর ঠিক করেছে, এর চোরের ব্যাপারে তথ্য ওর কাছে থাকবে, ওর চোরের ব্যাপারে এর কাছে থাকবে, তো কেউ কোনো ব্যবস্থা নেই।
কেসরি সোনিয়া গান্ধী বলেছেন, বাবা বাঁচা করে থাক থাক, যাস না যাস না। আর তখন যেহেতু কংগ্রেসের বিরুদ্ধে মানুষের রায় বেরোলো, যুক্তফ্রন্ট সরকার হলো, জ্যোতি বসু, হরকিষণ সিং সুরজিৎ, দেবেগৌড়া গুজরালের সরকার করলেন। মমতা ব্যানার্জির মতো যারা আরএসএস পন্থী ছিল কংগ্রেসের মধ্যে, তাদের দশা হলো যে লাল ঝান্ডার কথা শুনে কেন তোমরা বিজেপিকে সরকারে আসতে দিলে না? সেটা 96 সাল। তার 2 বছরের মধ্যে 98 সালে ওই সরকার যখন পড়ে গেল, নতুন করে ভোট হচ্ছে, তখন আরএসএস এর কথায়, আরএসএস এর টাকায়, আরএসএস এর পরামর্শে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস তৈরি করলেন। এই যে ইলেকশন কমিশন এসআইআর করছে, সাহস থাকলে কাগজ বার করে দেখা। এই যে মমতা ব্যানার্জির ঘাস ফুলের ছবি তৃণমূলের কোত্থেকে এলো? কোন দল তৈরি হলে সঙ্গে সঙ্গে সিম্বল পায় না। মমতা ব্যানার্জির দল 98-এ তৈরি হলো, আর নির্বাচনে 99-এ ইলেকশন কমিশন তাকে ঘাস ফুল দিল। কারণ এল কে আডবাণী তখন এনডিএ চেয়ারম্যান, উনি সার্টিফিকেট লিখলেন যে এটা হচ্ছে আমাদেরই একটা ছোট দল, বিজেপি জাতীয় দল, শাসক দল, আর তারই একটা ছোট দল, আমাদের বড় ফুল, এদের একটা ছোট ফুল হবে। এই সার্টিফিকেট চিঠি লিখে দিলেন অজিত পাঁজা, তৎকালীন মন্ত্রী, এই তৃণমূলের সভাপতি, তিনি গিয়ে ইলেকশন কমিশনে জমা দিলেন। তবে ঘাস ফুল হলো। কেন ঘাস ফুল হলো? ছোট ছোট বাচ্চাদের শেখায় না, খাতায় যখন অ আ ক খ লিখতে শেখায়, আঁকতে শেখায়, আঁকি বুকি করতে শেখায়, ড্রয়িং বুকে কি করে? অভ্যাস করায়, হাতের লেখা প্র্যাকটিস করায়। তাহলে আমাদের এখানে আমরা বললাম বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এখানে এত সহজে কমল ফুল ফুলবে না। সুতরাং প্র্যাকটিস করানোর জন্য প্র্যাকটিস খাতায় তৃণমূল ওই ছোট ফুল আঁকতে শেখালো, বললো চুপচাপ ফুলে ছাপ। যারা বয়স্ক মানুষ আছেন জানেন, এখানে মুর্শিদাবাদে একটু পরে এসছে তৃণমূল, যখন কংগ্রেসের লোকজন দল বদল করে সব গেল, আর অন্যরা সব গেল। কিন্তু প্রথমে যখন স্লোগান হলো, মনে থাকে যেন স্লোগানটা ছিল ঘাস ফুল কমল ফুল আলাদা না, চুপচাপ ফুলে ছাপ। তার মানে ফুলের অভ্যাসটা করানো হলো। দুটোর গন্ধ নেই, সুতরাং চিনতে পারবেন না আপনি কোনটা কোন ফুল। অন্য কোনো ফুল হলে তো গন্ধ বোঝা যায়, এদের তো দুর্গন্ধ ছাড়া গন্ধ নেই, সুতরাং এদেরকে শুধুমাত্র হচ্ছে ছাপ দিয়ে বোঝা যায়। এখন মমতা ব্যানার্জি বলছেন কালকে অমিত শাহ কয়লা পাচার, গরু পাচারের টাকা খায়, হাওয়ালায় টাকা পাঠায়, আমি সব জানি, আমার পেন ড্রাইভে আছে। আচ্ছা, একজন মুখ্যমন্ত্রী তিনি কত জানেন, তার কি আমরা পরীক্ষা নিচ্ছি? হ্যাঁ, সত্যি কথা বলছেন, কিন্তু বাপের বেটি হলে বিজেপির নেতারা যে অপরাধ করছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না কেন? আবার অমিত শাহ বলবে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, শিক্ষক নিয়োগের দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, এই সব যা সোনা পাচার, বালি পাচার, এই সব আমরা জানি। তার মানে এদেরকে বলে জ্ঞান পাপী, সব জানে কিন্তু কোনো ব্যবস্থা নেবে না। কেন নেবে না? এটা একটা ল্যাটিন ভাষায় একটা কথা আছে, কুইড প্রো কো। এমনি বলে না, তুমি আমাকে মাস্টার করবে, আমি তোমাকে মাস্টার করবো। তাহলে দুজনেই চোর, এ বলছে আমি তোমাকে সাধু বলবো আর তুমি বলবে আমাকে সাধু বলবে। এই করে দুজনে ধর্মাশ্রিত রাজনীতি করছে। ধর্মের আবরণ হয়ে গেলে, ধর্মের পোশাক পরে নিলে তখন কেউ আর আসল অপরাধের কথা বলে না। এখানে এটা ধর্ম নয়। যদি ধর্ম হতো তাহলে লালকৃষ্ণ আদবানি এখন রোজ রাম মন্দিরে গিয়ে, অযোধ্যায় গিয়ে পুজো দিতেন আর ওখানে বসে থাকতেন। তাহলে রাম মন্দিরটা উনি ব্যবহার করেছেন রাজনীতির জন্য, প্রধানমন্ত্রী হওয়ার জন্য হলেন না। কিন্তু এখন আর কোনদিন আদবানি যাচ্ছে রাম মন্দিরে, এখানে যেমন বিশ্বাসে লোকেরা যায় মাজারে, মসজিদে, মন্দিরে, সেরকম যাচ্ছে? যাচ্ছে না। বরঞ্চ ওই রাম মন্দির হবে বলে যে হাওয়া হুজুর উঠেছিল, তখন এই রথযাত্রার সময় অনেক লোক শ্রীকৃষ্ণ, রাম, তলোয়ার, ত্রিশূল, রথ এরকম সব চাঁদির বানিয়ে বানিয়ে দিয়েছিল। আমি পার্লামেন্টে বলেছি, আজকে না তখন। আদবানির বউ সেগুলোকে গলিয়ে চামচ, ছুরি, কাঁটা বানিয়েছিল চাঁদির। তবে তাদের কাছে ওটা ধর্মবিশ্বাস ছিল না। তাহলে রামের মূর্তি, সীতার মূর্তি ওগুলো গলিয়ে ওটাকে দিয়ে তাহলে কাঁটা চামচ আর ছুরি চামচ করা যেত না। এইটাই হচ্ছে ধর্মকে ব্যবহার আর আসল উদ্দেশ্য। আপনি কদিন আগে দেখলেন শান্তিপুরে ধরা পড়লো বলে আরএসএস এর লোক, এই যে সরস্বতী পুজো হচ্ছে তার জন্য মূর্তি তৈরি হয়, তাহলে অসংখ্য মূর্তি ভেঙে দিল। আর অন্যদিকে একেবারে ভিডিও করে ছবি রেডি একদম গোটা দেশে ছড়িয়ে দেবে যে দেখো কিরকম মুসলমানরা মূর্তি ভাঙলো। কিন্তু যেহেতু ধরা পড়ে গেল, তাও প্রচার করছে নির্লজ্জের মতো।
এইভাবে মসজিদের গায়ে একটা রক্তের দাগ বা মাজারের গায়ে, আর তারপরে প্রচার হবে দেখো ওটা শুয়োরে, তারপরে দাঙ্গা পরিস্থিতি হবে। মন্দিরের গায়ে একটা রক্তের দাগ বা একটা চামড়া বা একটা হাড়ের টুকরো, অমনি বলা হবে দেখো ওটা গরু। আচ্ছা, কারোর যদি ম্যালেরিয়া হয়, তার রক্ত পরীক্ষা করে রিপোর্ট করতে করতে করোনা তো আরো দিন লাগে, রিপোর্ট পেতে 2-3 দিন লেগে যায়। আর ওখানে একটা রক্তের দাগ দেখে কি করে, যদি মসজিদে লাগে ওটা শুয়োরের, আর যদি মন্দিরের লাগে তাহলে ওটা গরুর, কি করে চিনে নেয়? মিনিটের মধ্যে হাজার হাজার লোক জড়ো হয়ে যায় না, হইতে হয়ে যায় না। এইটাই হচ্ছে ধর্মীয় আস্থা বা বিশ্বাসকে ব্যবহার করে যে দেশে ম্যালেরিয়া রিপোর্ট পেতে 3 দিন লাগে, সেখানে কিন্তু ওখানে কোনো রিপোর্ট লাগে না, শুধুমাত্র মন্দির হলে ওটা শুয়োর হয়ে যাবে, গরু হয়ে যাবে, আর মসজিদ হলে ওটা শুয়োর হয়ে যাবে। আসলে ওটা শুয়োর বা গরু বড় ব্যাপার না, ওটা হচ্ছে ওরা মানুষকে গরু ছাগল মনে করে, আর এই জন্য তারা এইভাবে মানুষকে ধর্মীয় আস্থাকে ব্যবহার করে নিয়ে, হিন্দি মে বলতা হ্যায় আপনা উল্লু সিধা করনা, নিজের লেজটাকে সোজা করার জন্য তারা এই কাজটা করে। আমরা কমিউনিস্ট পার্টির লোকেরা খোলাখুলি বলি, কারণ ধর্ম বিশ্বাস নিজের নিজের, ধর্ম তার কেতাবে, ধর্ম তার বিশ্বাসে, ধর্ম তার পার্বণে, ধর্ম তার ব্রতে, ধর্ম তার উপাসক এবং উপাস্যের মধ্যে যে সম্পর্ক তার মধ্যে, ভোটের মধ্যে না, রাজনীতির মধ্যে না। আর এটা যখন বলি, বলে দেখো কমিউনিস্টরা ধর্ম মানে না। আরে ধর্ম নিজের নিজের, কিন্তু কেউ যদি মসজিদে যায়, ধার্মিক মানুষ হয়, মসজিদ তৈরি করে, কোনো আপত্তি নেই। কেউ যদি মন্দিরে যায়, মন্দির তৈরি করে, ধার্মিক মানুষ, কোনো আপত্তি নেই, গুরুদ্বারা করতে পারে। কিন্তু খালিস্তানে নামে ভিন্দ্রওয়ালে পাঞ্জাবে যখন স্বর্ণ মন্দিরকে ঘাঁটি করে নিয়ে দেশটাকে ভাঙার চেষ্টা করলেন, তখন আমরা বলেছিলাম না হিন্দু রাষ্ট্র না খালিস্তান, এক রহেগা হিন্দুস্তান। কারণ তখন সেটা ধর্ম ছিল না, শিখ ধর্মকে ব্যবহার করেছিল, কিন্তু রাজনীতি করেছিল, স্বর্ণ মন্দিরকে ব্যবহার করেছিল, এই আবেগকে ব্যবহার করে সেটা বুঝতে হয়। আজকে যত বিধানসভার ভোট এগিয়ে আসছে, আপনারা দেখবেন এই সমস্ত গোটা রাজ্য জুড়ে এই আবেগ ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে। গত লোকসভা নির্বাচনের সময় রাম মন্দির তৈরি করার ব্যাপার, 22শে জানুয়ারি মনে আছে, গত বছর নির্বাচনের আগে, গতবারে 24-এর আগে হৈ হৈ করে গোটা দেশে আর সবাই যাচ্ছে, হাজার হাজার লোক যাচ্ছে, সব স্টেশনে ক্যাম্প করা হয়েছে, বিনা পয়সায় খাওয়ানো হবে, দাওয়ানো হবে। কারণ বিজেপি বলেছিল যে अभी तो ये झांकी है, কাশী মথুরা বাকি है, তার মানে ধর্মাশ্রিত রাজনীতি হবে। আমরা আমাদের রাজ্যে কি দেখলাম, মমতা ব্যানার্জি জগন্নাথ মন্দির সরকারি পয়সায়, সরকারি টাকায়, সরকারি জমিতে দীঘায় করলেন। আচ্ছা, এবার যেহেতু ওটা উড়িষ্যা, মেদিনীপুর কাছাকাছি, জগন্নাথের অনেক বেশি ভক্ত আছে, কিন্তু দেখলেন ওটাতে তো উত্তরবঙ্গের ভোট হবে না, বললেন তাহলে উত্তরবঙ্গে আরেকটা করতে হবে মহাকাল মন্দির, কারণ ওখানে উত্তরবঙ্গের লোকেরা।
অমিত শাহ কীরকম পাচারের টাকা পায় আমি জানি, তাহলে তিনি জেনেও কোনো ব্যবস্থা নেননি। আবার অমিত শাহ মমতা কীরকম চুরি করে জেনেও কোনো ব্যবস্থা নেয়নি। তাহলে দুই চোর ঠিক করেছে, এর চোরের ব্যাপারে ওই তথ্য ওর কাছে থাকবে, ওর চোরের ব্যাপারে এর কাছে থাকবে, কিন্তু কেউ কোনো ব্যবস্থা নেবে না। আমরা চাই কে কত জানে তা নয়, ব্যবস্থা কী নিল সেটা দেখতে হবে। তৃণমূলের দুর্নীতি, মমতা অভিষেকের দুর্নীতি, কালো টাকা, পাচার টাকা, এ নিয়ে কোনো কড়া পদক্ষেপ হবে এটা বোকায়ও বিশ্বাস করে না, কতগুলো ভক্ত ছাড়া। এবং আমরা চোখের সামনে দেখলাম যখন ইডি রেড করছে তখন মুখ্যমন্ত্রী সেখানে ঢুকলেন পুলিশ পাহারায়, এবং তারপরে সব মালপত্র নিয়ে, ট্যাব নিয়ে, তোমার গিয়ে ল্যাপটপ নিয়ে, মোবাইল ফোন নিয়ে, ফাইল নিয়ে বেরিয়ে চলে আসলেন। কখনো কথা হয়? এটা তো একটা হাসির খোরাকের ব্যাপার হয়েছে। আর আগে যখন সন্দেশখালিতে, তারপরে হচ্ছে তোমার গিয়ে রাজীব কুমারের সময় যখন দেখেছে, আরজি করে কাণ্ডে দেখেছে যে তৃণমূল কীরকম অপরাধী এবং কীভাবে পুলিশকে ব্যবহার করে তথ্য লোপাট করে, তাহলে সেখানে ব্যবস্থা নিল না কেন? আগে থেকে তো প্রস্তুতি নেওয়া দরকার ছিল। তারপরেও এখনও কেন এফআইআর করেনি? সরকারি কর্মীদের কাজে বাধা দিলে আইন আছে, তাহলে তো এফআইআর করতে হবে। তামাশা করে কোর্টে গেল, এক সপ্তাহ পরে শুনানি হবে, কিন্তু এফআইআর করে তো এক গ্রেপ্তারি পরোয়ানা করা উচিত ছিল। আর দুই হচ্ছে তার পেছনে চেস করে যদি কেউ মাল নিয়ে পালায়, একটা পকেট মার যদি পকেট নিয়ে টাকা নিয়ে পালায়, তার পেছনে ছুটবে না লোকে? তাহলে ইডি কেন ছুটলো না তার পেছনে, যে কোথায় মালটা নিয়ে যাচ্ছে? কারণ মালের মধ্যে কি আছে? সেখানে প্রাণভোমরা আছে, গরু পাচারের টাকা, কালো টাকা, কয়লা পাচারের টাকা, নাকি গোটা সরকারের কাজটা আইপ্যাক পরিচালনা করছে, ভোট লুট, ভোটার লিস্টের কাজ, সবটাই ভোট গণনা, সব কাজটাই তারা কীরকম করছে, সেই তথ্যটা মমতা ব্যানার্জি সরিয়ে নিলেন।
জগন্নাথ মন্দিরও নেই, মহাকালেও নেই, বললেন এখানে দুর্গাঙ্গন হবে। তাহলে বিজেপি যেটা পাইকারি করেছিল, মমতা সেটা খুচরো ব্যবসা করতে আরম্ভ করলেন। আর এখানে এই বেলডাঙ্গা, রেজিনগর, মুর্শিদাবাদের লোকজনকে বুঝতে হবে, এখানে তৃণমূলের এমএলএ, তৃণমূলের প্রাক্তন মন্ত্রী, বিজেপির প্রাক্তন নেতা, কংগ্রেসের প্রাক্তন নেতা হুমায়ুন কবির বললেন আমি এখানে বাবরি মসজিদ তৈরি করব। ঘোষণা করলেন না, ব্যাপক আবহাওয়া তৈরি হলো। আচ্ছা, মমতা ব্যানার্জি কি করলেন? যে মমতা, হুমায়ুন বলেছে, আমি না, লোকসভা ভোটের সময় হুমায়ুনকে বললেন হেলিকপ্টার থেকে নামতে নামতে বা উঠতে উঠতে যে অধীর সেলিম জিতে যাবে, একটু হিন্দু মুসলমান করতে হবে। তাহলে ধর্মীয় আবেগ কিরকম ব্যবহারে বুঝেছেন? ওই যে ভাগীরথী নদীতে লাশ ভাসবে, কেটে বার করে দেওয়া হবে। আমরা বলি ধর্মের নামে ভোটের সময় জিগির তোলাটা অন্যায়।
তাহলে তৃণমূল কংগ্রেসও তাই করলো যা বিজেপি করে, কার লাভ হলো? ইউসুফ পাঠানকে নিয়ে আসা হলো, তাহলে মুসলমানদের জন্য মুসলমান, তাহলে হিন্দুরা মনে করলো অধীর কেন, তাহলে বিজেপি, মুসলমানরা মনে করলো অধীর কেন? তাহলে ভোটকে ব্যবহার করার জন্য এই যে আইপ্যাক দেখছেন না, এই যে প্রতীক জৈন মমতা ছুটে গেল কেন, ফাইল নিতে গেল কেন? তাহলে এখন এই যে তৃণমূলের ব্লক অঞ্চল সভাপতি হয়, এসব হাতিকে দো দাঁত, খানে কে আর দিখানে কে और এক। তাহলে এগুলো হচ্ছে দেখানো। এখানে যারা তৃণমূলের নেতারা আছে তাদেরকে বলছি খোলাখুলি চ্যালেঞ্জ দিয়ে, ওরা শুধু সাইনবোর্ড, সাইনবোর্ড ছাড়া কিছু নয়। কিছুটা তোলা তোলার জন্য কিছু লোকজন আছে, ওই 75% কালীঘাটে পাঠাবে, 25% নিজের কাছে রাখবে, আর বাকিটা সিদ্ধান্ত কে নেবে? প্রতীক জৈনের মতো লোকেরা। বাংলার রাজনীতি কি হবে, বাংলার ভোট কি হবে, বাংলার শাসন কি হবে, সেটা ঠিক করবে ভাড়াটে লোকেরা। আগে যেরকম সুপারি হতো না, এখনো আছে, মুম্বাইতে যারা যায় দেখবেন সুপারি কিলার বলে। কারোর সঙ্গে কারোর সম্পর্ক নেই, কিন্তু টাকা দিয়ে খুনিকে ভাড়া করে বলা হয় তুমি অমুককে খুন করবে, ছবি দেখিয়ে দেওয়া হয়, তারপর বলে মোটরসাইকেলে করে এলো বা গাড়ি করে এলো, স্টেশনে এলো, বাজারে এলো, এসে খুন করে দিয়ে চলে গেল। করে না ভাড়াটে খুনি? তাহলে এই প্রতীক জৈন, আই-প্যাক, এরা হচ্ছে ভোটের গণতন্ত্রের ভাড়াটে খুনি। এদেরকে 14 সালে বিজেপি ব্যবহার করেছিল, আর তারপর আরএসএস মমতাকে দিয়েছিল, একে এখন কাজে লাগাও। যে রাজ্যে যে টাকা দেবে তার ব্যবস্থা হবে। মমতা ব্যানার্জি বিজেপির মতো বড় বড় কোম্পানি, আদানি আম্বানির টাকা নেই, চিট ফান্ডের টাকা ছিল, সেই টাকা দিয়ে করেছিল। তারপরে যখন চিট ফান্ড ধরা পড়ে গেল, তখন কয়লা পাচার, গরু পাচার, এরকম নানান পাচার কাণ্ডে এদেরকে আউটসোর্স করা মানে হচ্ছে প্রতীক জৈনদের কোম্পানিকে, আগে ছিল প্রশান্ত কিশোর, এখন এটার মালিকানা অভিষেক ব্যানার্জি, বেনামে কিনে নিয়েছে। কিন্তু কি করেছে বলে মাইনেপত্র টাকা পয়সা আমরা দিতে পারবো না। কিভাবে কোথায় পঞ্চায়েতের টাকা, ঘরের টাকা, 100 দিনের কাজের টাকা, ব্রিজের টাকা, বাঁধের টাকা, বন্যা নিয়ন্ত্রণের টাকা, আমফানের ত্রাণের টাকা, আর এসব বালি পাচার, কয়লা পাচারের চোরাই টাকা, এইগুলো থেকে তোমরা টাকা তুলে নাও। এটা একটা পুরনো গল্প আছে। কলকাতা শহরে ইংরেজ জমানায় ওরকম পুলিশ কমিশনারের কাছে দেশওয়ালি ভাইকে নিয়ে এসছে পুলিশ, যে সাহেব এর একটা কাজ লাগিয়ে দাও। বলে আমি কি করে কাজে লাগাবো, মাইনে কোত্থেকে দেবো? বলে মাইনে তো আপনাকে দিতে বলছি না, আপনি শুধু একে পোশাক দিয়ে দেবেন, বাকিটা রাস্তার মোড়ে দাঁড়িয়ে দুই চাকা চার চাকার কাছ থেকে ও নিজের টাকা নিজে তুলে নেবে, মাইনে তুলে নেবে। ওই রকম প্রতীক জৈনদের আইপ্যাককেও মমতা ব্যানার্জি বলেছে তুমি শুধু ভোট লুট করা, ভোটার লিস্ট থেকে ভোটের কাউন্টিং পর্যন্ত কিভাবে করতে হবে, বিডিও, এসডিও, ডিএম অফিসগুলোকে অথর্ব করে দিয়ে ডাব্লিউবিসিএস, আইসিএস অফিসারদেরকে, আইএএস অফিসারদেরকে আইপিএস অফিসারদেরকে গোলাম বানিয়ে দিয়ে এই আই-প্যাক কোম্পানি কিভাবে টাকা তুলবে আর টাকা খরচ করবে, দল বদল করাবে, এমএলএ এমপি কেনা বেচা করবে, পঞ্চায়েত জেলা পরিষদ কেনা বেচা করবে, তার ব্যবস্থা করবে। এই জন্য মমতাকে ছুটে যেতে হলো। আমাকে আপনাকে মন্দির মসজিদ, হিন্দু মুসলমান, গরু ছাগল এই নিয়ে ঝগড়া লাগিয়ে দিচ্ছে। আর ওপরে বিজেপি তৃণমূল এরকম দালাল সুপারি দিয়ে মার্সেনারিজ বলে ভাড়াটে খুনি তাদেরকে ব্যবহার করছে আপনার গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার জন্য, গণতান্ত্রিক ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্য। এই ভোটার লিস্টের ব্যাপারে হাজার হাজার লোককে নোটিশ দিচ্ছে, কিন্তু সরকারি অফিসে এইও বসে, ডিও বসে, সিও বসে লজেন্স করছে, চকলেট খাচ্ছে। আর মমতা ব্যানার্জি বলেছেন সরকারি অফিসার নেই, তাহলে কি করতে হবে? এই আইপ্যাকের লোকজনকে ৭,০০০ লোককে মাইনে দিয়ে বলা হয়েছে ওই পাসওয়ার্ড দিয়ে এর নামে নোটিশ পাঠাও, এর নাম কাটো, এর নাম ঢোকাও। আর এখানে হচ্ছে জালিয়াতি। এদিকে সিও বসে, তার উপরে ইসিআই বসে, বিজেপি গোটা দেশে এসআইআর এর নাম করে আমাদের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে। আর অন্যদিকে আমরা বললাম যারা মৃত মানুষ তাদের নাম কাটো, যাদের ডুপ্লিকেট আছে, ডবল এন্ট্রি আছে তাদের নাম কাটো, কিন্তু কোন প্রকৃত ভোটারের নাম কাটা যাবে না। আর এখন প্রকৃত ভোটারদের নোটিশ দিচ্ছে, তোমার বাবার সঙ্গে তোমার মায়ের কবে বিয়ে হয়েছিল। তোমার অমর্ত্য সেন নোবেল প্রাইজ পেয়েছেন, তাকে বলছে 92 বছর বয়স, যে তোমার মায়ের সঙ্গে তোমার বয়সের মিল হচ্ছে না। তাহলে বুঝতে পারছেন তিনি অসুস্থ, তিনি শীতকালে দেশে ফেরেন, কিন্তু এমনিতে আমেরিকায় থাকেন, হাসপাতালে ভর্তি আছেন আমেরিকায়। আর আজকে এখন এখানে করেছিলাম, নোটিশ পেলাম 15 তারিখের মধ্যে একটা বিএলও বলছে ভারত রত্ন তাকে দিয়েছে ভারত সরকার, ভারত রত্নকে বলছে তুমি তাড়াতাড়ি চলে এসো, তোমার মায়ের বয়সের সঙ্গে তোমার বয়সের কি ডকুমেন্ট আছে মেলাতে হবে। তাহলে সাধারণ পরিযায়ীদের অবস্থা কি বুঝুন। এই সোমনাথ বলছিল হাজার হাজার ছেলে মেয়েদের নামে যারা নোটিশ পাঠাচ্ছে ব্লকে ব্লকে, তার নামের বানানে ভুল আছে, তারপরে বলছে বাবার সারনেম আর তোমার সারনেম মিলছে না। এই যে বললো না মোহাম্মদ জামিল মোল্লা, আমার নাম মোহাম্মদ সেলিম, কি করে হলো? আমার বাবার নাম আজিজুল হক। আমার দাদি বলতো হক নাহক করে দিলি। আসলে কি হয়, নাম হলে কি হবে, হক লাগালে উল লাগাতে হবে, সেলিমুল হক। তো আমার ভালো লাগতো না, সেলিম বলতো ঠিক আছে, সেলিমুল বললে কিরকম হয়। স্কুলে যখন ভর্তি হতে গেছি হেডমাস্টারকে জিজ্ঞেস করেছে, তো বলেছে সেলিমুল হক। বললাম না না সেলিম।
ওই নামে ডাকতো সবাই, তোর নাম সেলিম লিখে দিয়েছে। তারপরে ক্লাস 4-এ যখন বৃত্তি ভর্তি পরীক্ষার ফর্ম ফিল আপ হবে, তখন ওখানে নেম আছে, সার নেম আছে। বললো, "সার নেম কি?" আমি তো জানি না, অত বুঝতাম না সার নেম। তো মাস্টারমশাই অন্য মাস্টারকে জিজ্ঞেস করে বললেন, "আরে ও তো মুসলমান, মুসলমানদের নামের আগে মোহাম্মদ হয়।" তারা মোহাম্মদ লাগিয়ে দিয়েছে। এইবার যদি ইলেকশন কমিশনের সাহস থাকে যে বলে, তোমার বাপের নাম হক আছে, তোমার নামের পেছনে হক নেই কেন? যুক্তি হলে হবে? কারোর নাম, এই মমতা ব্যানার্জি কোথাও লিখছে ব্যানার্জি, কোথাও লিখছে বন্দ্যোপাধ্যায়, তাহলে দুটো নাম হয়ে যাবে? খাতুনের বানান কেউ KHATUN লেখে, কে TOON লেখে, লেখে না? শেখ বানান কেউ SK লেখে, কে SHAIKH লেখে। এই গাধাদের কে বোঝাবে যারা সরকারে বসে আছে? একটা শুদ্ধ নাম লিখতে পারে না হাসপাতালে একটা কাগজে, হাজারটা ভুল করে।